বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। কিছুদিন ধরে ভাবতেছি যে কিছু কোয়েল পাখি সংগ্রহ করব, তাই সাইফুল ভাইদের বাসায় গিয়ে কোয়েল পাখি সংগ্রহ করে নিয়ে আসবো। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে নাস্তাটা সেরেই সাইফুল ভাইদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে দেখতে সাইফুল ভাইদের বাড়িতে চলে আসলাম। সাইফুল ভাইদের বাসায় গিয়ে দেখলাম যে সাইফুল ভাই ঘি তৈরি করার কাজে অনেক ব্যস্ত। এই ঘি একশো পার্সেন্ট খাঁটি ও ভেজাল মুক্ত। যারা এই ঘি সংগ্রহ করতে চান তারা সাইফুল ভাইদের সাথে যোগাযোগ করে এই ঘি সংগ্রহ করতে পারেন। তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ঘি ডেলিভারি দিয়ে থাকেন। সাইফুল ভাইয়ের সাথে কথা বলার পরে সাইফুল ভাই বলল যে আমাদের সকল কোয়েল পাখি আমাদের নতুন খামারে রয়েছে। আমি আর দেরি না করে সাইফুল ভাইদের নতুন ফার্মে যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম। এখানে আসার পরে সাইফুল ভাইয়ের এক ছোট ভাই আমার জন্য ক্যারেট সাজাইয়ে নিতেছিল কোয়েল পাখি দেওয়ার জন্য। সে আমার জন্য দ্রুত করে কোয়েল পাখিগুলো ভরে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমি এখান থেকে পঁচাত্তরটি মহিলা পাখি ও পাঁচটি পুরুষ পাখি সংগ্রহ করলাম। পরবর্তীতে সাইফুল ভাইয়ের কাছ থেকে আরও কোয়েল পাখি সংগ্রহ করার চেষ্টা করব। কোয়েল পাখি ভরার পরে সাইফুল ভাইয়ের ছোট ভাই আমার জন্য সুন্দর করে ক্যারেটগুলো বেঁধে দিচ্ছিল, যাতে করে বাড়ি ফেরার পথে কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে খাঁচা বাঁধার সম্পূর্ণ কাজটি শেষ হয়ে গেল। এরপর আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে বলে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়ি ফেরার পথে কোয়েল পাখির জন্য খাবার ও ঔষধ নিয়ে বাড়ি যেতে হবে, তাই আমি দ্রুত করে এখান থেকে কোয়েল পাখি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কোথাও আর দেরি করলাম না। এখন আপাতত কোয়েল পাখির খাবার হিসেবে সোনালি স্টার্টারটা নিয়ে যাব, আর কোয়েল পাখির ঔষধ হিসাবে সবিট ওষুধটি নিয়ে যাব। এই ওষুধটির মাধ্যমে কোয়েল পাখির সকল প্রকার দুর্বলতা কেটে যাবে। বাড়ি ফেরার পথে আমার এক ছোট ভাইয়ের কাছে আমার একটি কোয়েল পাখির খাঁচা রয়েছে, এটি আমি নিয়ে যাব। দেখতে দেখতে আমি বাড়ি চলে আসলাম। আমি এখান থেকে দ্রুত করে ভ্যান থেকে খাঁচা ও কোয়েল পাখিগুলো নামিয়ে রাখতেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তাই আমি আর দেরি না করে কোয়েল পাখির খাঁচাটা নিয়ে ফার্মে এসে তার দ্রুত করে বেঁধে এতে করে কোয়েল পাখি রাখবো। এমনি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আর দেরি করলাম না। তাই দ্রুত করে কোয়েল পাখির খাঁচাটা সেট করে কোয়েল পাখি নিয়ে আমি কোয়েল পাখিটি খাঁচার মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। আপাতত আমি আমার এই কোয়েল পাখিগুলো আমার এই ছোট খাঁচার মধ্যেই রাখবো। কিছুদিন পরেই আমি নতুন করে একটি কোয়েল পাখির জন্য নতুন খাঁচা তৈরি করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মে বারাকা দান করেন। আল্লাহ।